আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অনেকদিন পর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের সকলের কিন্তু জিমেইল অ্যাকাউন্ট আছে, তো আমাদের অনেকেরই জিমেলের পাসওয়ার্ড মনে থাকে না, আবার দেখা যায় অনেকের জিমেইলই মনে থাকে না। তো আপনারা কিভাবে সেই জিমেলের পাসওয়ার্ড দেখবেন এবং ভুলে যাওয়া জিমেল কিভাবে রিকভারি করবেন, আজকের সব কিছু A to Z থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন শুরু করা যাক।
আপনারা আপনাদের জিমেলের পাসওয়ার্ড দেখার জন্য চলে যাবেন ক্রোম ব্রাউজারে। এরপর উপরে এই থ্রি ডট এটা ক্লিক করবেন, দেন সেটিংস। এখানে এসে একটু নিচে গেলেই দেখতে পারবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এটাই ক্লিক করবেন। দেন এখানে আপনার ফোনে যত অ্যাকাউন্ট আছে সকল অ্যাকাউন্ট দেখতে পারবেন। এখান থেকে যেটার পাসওয়ার্ড দেখতে চান সেটাই ক্লিক করবেন। তো আমরা যেহেতু জিমেলের পাসওয়ার্ড দেখব, তাই আমরা এখান থেকে এই যে google.com এটাই ক্লিক করব। এরপর আপনার ফোনের স্ক্রিন লক চাইবে, সেটা দিয়ে দিবেন। এবার এখানে শো আইকনে ক্লিক করলেই আমাদের জিমেলের পাসওয়ার্ড দেখতে পারবো। এবার আসি যাদের জিমেলই মনে নাই তারা কিভাবে সেই জিমেল রিকভারি করবেন। তো রিকভার করার জন্য চলে যাব ফোনের সেটিংসে। এরপর একটু নিচে আসলে দেখতে পারবেন অ্যাকাউন্টস অ্যান্ড ব্যাকআপ, এটাই ক্লিক করবেন। দেন এখানে দেখতে পারবেন ম্যানেজ অ্যাকাউন্টস, এটাই ক্লিক করবেন। এরপর একটু নিচে আসলেই দেখতে পারবেন অ্যাড অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে গুগলে ক্লিক করবেন। এরপর আপনার ফোনের লক চাইবে, সেটা দিয়ে দিবেন। এরপর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে ফরগেট ইমেল এটাই ক্লিক করবেন। দেন এখানে দেখবেন ফোন নাম্বার অর ইমেল চাচ্ছে। যেহেতু আমরা ইমেল জানি না সেহেতু এখানে নাম্বার দিতে হবে। আপনারা জিমেইল অ্যাকাউন্ট খোলার সময় যেই নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারটা এখানে দিবেন। তো আমরা সেই নাম্বারটাই দিলাম এবং এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। দেন এখানে নাম দিতে হবে। আপনাদের জিমেল যেই নাম দিয়ে খুলেছিলেন সেই নামের প্রথম অংশ উপরে দিবেন আর শেষের অংশ নিচে দিবেন। এরপর নেক্সটে ক্লিক করে দিবেন। দেন এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপর দেখবেন আপনার ফোন নাম্বার ভেরিফাইয়ের জন্য বলবে, তো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারা আপনার ফোন নাম্বার ভেরিফাই করার জন্য আপনার সিমে একটি কোড দিবে। অবশ্যই আপনার জিমেল যেই নাম্বার দিয়ে খোলা ছিল সেই সিমটি অন রাখতে হবে। এবার দেখুন এখানে কোড দেওয়ার অপশন চলে আসছে। আমাদের সিম যেহেতু ফোনেই আছে তাই কোডটি অটোমেটিক নিয়ে নিয়েছে। দেন দেখবেন আপনার জিমেলটি চলে আসবে। এরপর জিমেলের উপর একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের পাসওয়ার্ড চাইবে। যারা পাসওয়ার্ড জানেন তারা এখান থেকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, আর না জানলে নিচে দেখবেন ফরগেট পাসওয়ার্ড, এটাই ক্লিক করবেন। দেন এখানে আপনাদের লাস্ট পাসওয়ার্ড চাইবে। যেহেতু আমাদের পাসওয়ার্ড মনে নাই তাই নিচে থেকে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন।
এরপর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। যেহেতু নাম্বার ভেরিফাই সম্পন্ন হয়েছে, তাই এখান থেকে কন্টিনিউ দিয়ে লগ ইন করতে পারবেন। আর নতুন করে পাসওয়ার্ড দিতে চাইলে নিচে আপডেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। দেন এখান থেকে ক্রিয়েট পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর নিচে সেভ পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন এবং change password, then I agree. এবার দেখুন আমাদের জিমেল কিন্তু চলে আসছে। এরকম নিত্য নতুন টিপস ও ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।